আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যে সকল অ্যাসাইলাম সিকারদের অ্যাসাইলাম গ্র্যান্ট হয়ে গিয়েছে, তবে তাদের কান্ট্রি অফ অরিজিনে যদি সার্কামস্ট্যান্সেসে কোনো পরিবর্তন আসে, তাহলে তাদের এই স্ট্যাটাসের কি হবে?
আমরা জানি যে যারা অ্যাসাইলাম সিক করে এবং তাদের অ্যাসাইলাম যদি গ্রান্ট হয়ে থাকে এবং তারা যদি রিফিউজি স্ট্যাটাস যদি পেয়ে থাকে, তো এই যে রিফিউজি স্ট্যাটাস তারা যে পেল কিংবা যে লিভ টু রিমেন সাধারণত 5 ইয়ার্সের দেওয়া হয়ে থাকে, এটা পেল, পাওয়ার পরেও কিন্তু এগুলো কিন্তু সাবজেক্ট টু অ্যাক্টিভ রিভিউ হতে পারে অ্যাট এনি টাইম। তার মানে এগুলো কিন্তু অ্যাট এনি টাইম কিন্তু এগুলো আবার রিভিউ হতে পারে। তবে কোন কোন সার্কামস্টেন্সেস এবং কোন কোন ক্ষেত্রে মূলত এই অ্যাক্টিভ রিভিউটা হয়ে থাকে কিংবা এই অ্যাক্টিভ রিভিউটা ট্রিগার করে, সেটা আমি এখন আপনাদেরকে বলবো। প্রথম যেটা হচ্ছে যে যদি এমন কোনো এভিডেন্স থাকে যে তার যে রিফিউজি স্ট্যাটাস গ্রান্ট হয়েছে তার নিজস্ব অ্যাকশনের কারণে তার আসলে এই যে এই Protection of the Refugee Convention এটা তার আর প্রয়োজন নাই। এক্ষেত্রে আমি একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে যে সে যদি এমন কোনো এভিডেন্স যদি দেখা যায় যে সে যদি রিগেইন করে থাকে প্রোটেকশন তার কান্ট্রি অফ অরিজিনে অথবা অ্যানাদার কান্ট্রিতে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সিচুয়েশন হয় এবং কিন্তু এই অ্যাক্টিভ রিভিউ কিন্তু ট্রিগার করতে পারে। সেকেন্ড যেটা হচ্ছে যে এমন কোনো এভিডেন্স যদি থাকে যেটা মূলত দেখা যায় যে তার নিজস্ব অ্যাকশনের কারণে যদি এমন হয় যে প্রোটেকশন অফ রিফিউজি কনভেনশন যেটা আছে সেটা আর প্রয়োজন নাই, নো লঙ্গার ইন্টাইটেল, তার সেটা সে ইন্টাইটেল নাই। এবং সেটার উদাহরণ হিসাবে আমি বলি, সেটা হচ্ছে যে কোনো সিরিয়াস যদি ক্রাইম যদি সে করে থাকে, সেটা ইউকেতে হতে পারে কিংবা আউটসাইডও হতে পারে, সেক্ষেত্রে এই অ্যাক্টিভ রিভিউটা ট্রিগার করবে। থার্ড যেটা হচ্ছে, যদি এমন কোনো এভিডেন্স দেখা যায় যে সে যে স্ট্যাটাস অবটেন করেছে রিফিউজি স্ট্যাটাস, এটা মূলত বাই ডিসিপশন, অর্থাৎ ডিসিপশনের কোনো ইস্যু যদি থাকে তার এই রিফিউজি স্ট্যাটাস প্রসেসের সময়, that means asylum application কিংবা কোনো ডকুমেন্ট কিংবা কোনো ইন্টারভিউ কিংবা কোনোভাবে যদি ডিসিপশনের কোনো ইস্যু যদি পাওয়া যায় এবং যদি এভিডেন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাক্টিভ রিভিউ ট্রিগার করবে। এবার ফোর্থ যেটা আছে সেটা হচ্ছে যে কোনো সিগনিফিক্যান্ট কিংবা নন টেম্পোরারি যদি চেঞ্জ হয়, বিশেষ করে যে কান্ট্রিতে সে আছে সেই কান্ট্রির যদি কন্ডিশনে, সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যাক্টিভ রিভিউটা কিন্তু ট্রিগার করতে পারে। আর নাম্বার ফিফথ যেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা আমি একটু বলি, যদি এমন দেখা যায় যে circumstances in connection with which you are recognized as a refugee have ceased, তার মানে যে সার্কামস্টেন্সের কারণে তাকে মূলত রিফিউজি হিসাবে রিকগনাইজড করা হয়েছে, সেই রিফিউজি রিকগনাইজের যে সার্কামস্টেন্সেস সেটা যদি সিজড হয়ে যায়, that means সেটা যদি আর এক্সিস্ট না করে, সেটা যদি আর কোনো অস্তিত্ব না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাক্টিভ রিভিউ কিন্তু ট্রিগার করতে পারে কিংবা ট্রিগার করবে। আর লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো রিজন যদি এমন থাকে যে তার presence in the UK is not conducive to the public good, যেটা আমি বলেছি এটা ক্রিমিনাল অফেন্সের ক্ষেত্রে হতে পারে। কেউ যদি ক্রিমিনাল অফেন্স করে 12 মান্থসের পরে, তখন কিন্তু অটোমেটিক্যালি ডিপোর্টেশন হয়। তো এই ক্রিমিনাল অফেন্সের বিষয়ে মূলত এই he is not conducive to the public good যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু অ্যাক্টিভ রিভিউ ট্রিগার করবে। তো অ্যাক্টিভ রিভিউ সম্পর্কে আমি বলি যে অ্যাক্টিভ রিভিউ মিনস তারা মূলত তার যে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন পরে গ্রান্ট হয়েছে এবং তার সিচুয়েশনের সমস্ত টোটাল জিনিসটা কিন্তু তারা মূলত রিভিউ করবে এবং তারা দেখার চেষ্টা করবে যে এগুলো যদি তারা এই ডেফিনেশনগুলো তারা যদি পড়ে থাকে, সে কিন্তু অ্যাক্টিভ রিভিউ করে তাকে কিন্তু তার যে রিফিউজি স্ট্যাটাস এটা কিন্তু তারা হোম অফিস কিন্তু নিয়ে নিতে পারবে। ধন্যবাদ।